নিরামিষের দিন আমাকে দুবার তিনবার কবার যে বাসন ধুতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকে আছে ছেলের পরীক্ষা, কিন্তু আজকে নিরামিষ। শনিবার দিন পরীক্ষা, বলো তো কেমন লাগে? সেই ভরা দুপুরবেলা যাবে, আর ভরা দুপুরবেলা পরীক্ষা দিতে গেলে ছেলে আর সতে না গেলে একটু মানে টেনশনই হয়। রাস্তাঘাট সমস্ত কিছু ফাঁকা, আর আমি যতদিন বাঁচবো ততদিন ছেলে যতবার পরীক্ষা দেবে আশা করি আমি বা ওর বাবা দুজনের মধ্যে যে কোনো একজন কিন্তু যাবো, ছেলেকে এরম একা একা ছেড়ে দেবো না। আর এখানে সব বাসন কোসনগুলো ধুচ্ছি, কালকে কুকারটা ধুয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে চোখের তলে সব খাবার দাবার থাকে সেখানে ঠেকাঠেকি হয়ে গেছে। কালকে তো তোমরা দেখলে কুকারটা আমি ধুয়েই রেখেছিলাম, তাও আজকে নিরামিষ রান্না করবো, সেই জন্য আবার এই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিলাম। আর এই বাসনগুলো ধুয়ে নিয়ে এখন যাবো, জানো প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে মুড়িটা দেখছো, এই মুড়িটা হচ্ছে চাল ভাজা মুড়ি। তবে আমার চাল ভাজা খেতে খুব ভালো লাগে। আগে দেশে যেতাম, শ্বশুরবাড়ি যেতাম, আমার কাকি শাশুড়ি কিছু চাল ভেজে আমাকে সেই চাল ভাজা দিত। চাল ভাজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মুড়ি থেকেও বেশি ভালো লাগে। সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত, বুক ভরা ভালোবাসা। আর আজকের কালকে এসছে ময়লার গাড়ি, আর আজকে সকাল সকাল এসছে। আজকে বলছে ওই যে দাদা ভাই দেখো, ওই যে গাড়ি, বলছে যে আমাকে বলো না, ওই লক্ষণকে বলো, লক্ষণ দেখো। আমি হ্যাঁ আমি বলেছি, আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। হুম, তাও আমার স্পষ্ট কথা দাদা, আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি, পরিষ্কার কথা। আমি হ্যাঁ, কেন বলো তো, পয়সা দেবো আমি, আর আমি এক সপ্তাহ দিয়ে আমি ফেলতে পারবো না, আমি বলবো না, ওই জন্য আমি স্পষ্ট কথা বললাম।
একদিন মাল ফেলে এসেছি আমি।
আমি আপনাকেও তাই বললাম। দুদিন আমার দুদিন না আসলে এখন কোনো ব্যাপার না, কিন্তু আমার এই এক সপ্তাহ হয়ে গেছে। এই ঘরের পাশে বলো, এইখানে বালতি থাকে, এই ঘরে এইটুকুনির মধ্যে গন্ধ ছাড়বে না, এক সপ্তাহ ধরে যদি থাকে প্রচুর গন্ধ, গন্ধ বলে গন্ধ, দুটো গন্ধ সহ্য করতে হয়, ওই বালতির গন্ধটা সহ্য করতে হয় যে, আবার এইখানে বৌদিরা ফেলে সেখানেও পচে গেলে, ওই যে ওই পাশে তুলসী মঞ্চে, সেখানেও সহ্য করতে হয়। বলবো না, এক সপ্তাহ ধরে আসে না, নেই কারেন্ট, পরে জামা কাপড় মেললাম, ছেলেরা যে ফিজিক্স ছেলে পড়ছে, আমি ডাল ফাল সেদ্ধ করে, আজকে তো নিরামিষ, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না জানো। ডাল ফাল এই যে সেদ্ধ করেছি, এই যে কুকারে ভাত, জলের চাল, ঢেঁড়স ফেঁড়স সব রেখেছি, আর চালতা কেটেছি, দাঁড়া বসি, চালতা কেটেছি, চালতা চালতা কেটেছি, চালতা দিয়ে মুগ ডাল করবো। তবে মুগ ডালে চালতা আমার একদম ভাল লাগে না, কেন বলো তো, আমার কেমন লাগে জানো, বিচ্ছিরি লাগে খেতে। আমার মুসুর ডালেই টকের ডাল ভাল লাগে, মুগ ডালে ভাল লাগে না, আমার মটর ডালে ঠিক আছে। তো এই ঢেঁড়সগুলো ভিজিয়েছি, শুকিয়ে গেছিলো, তো এই ঢেঁড়স আলু ভাজা, পেঁপে আলু বড়ি দিয়ে তরকারি, আলু সেদ্ধ, আর হচ্ছে ডাল চালতা দিয়ে এই রান্না করব। আর দুটো সব ভিডিও করলাম। আমার ফোন আজকে আবার ফোর জি চলছে, ফাইভ জি চলছে না, ছেলের ফোনে মনে হয় রিচার্জ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। প্রচুর গরম লাগছে, গরমে মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে নেই কারেন্ট, পুরো ঘর অন্ধকার, পাখা চলছে না। বললাম একটু হাওয়া খেয়ে নিই, বাকি কাজগুলো সারলাম, দিয়ে তারপরে কাজ করব। আর টিপটা আমি কোথা দিয়ে কোথায় চলতে থাকি, আমার প্রচুর ঘাম হয় তো টিপ থাকে না, পড়েই যায়, শুধু বারবার পড়ে যায়। তো এ তো চলো তরকারি ফরকারি কাটি, বাকিটুকুনি রান্না বান্না বসাই। ছেলের আবার পরীক্ষা, শনিবার দিন হাফ ছুটি, ছেলে ভাবছিল মানে শনিবার পরীক্ষা না, আমি আবার বললাম, তো বললো হ্যাঁ মা শনিবার পরীক্ষা আছে তো। তো বলছে হাফ ছুটির দিন আবার স্কুলে আবার কে পরীক্ষা করে বলো তো? তাহলে না করে। আর এত দুপুরবেলা না একটু কষ্টই হয় যেতে, জানো তো। তো চলো সাথে থাকো। আর সব ভিডিওর কাজ করতে করতে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে কুকারের ডাল, যে ডালটা সেদ্ধ হোক তারপর। তবে ভাত কিন্তু আমি এখনও বসাইনি জানো তো, হাঁড়িতে মানে সব কিছু রয়েছে, কিন্তু ভাত একটু পরে বসাবো। কী হচ্ছে এইবারে চালটা না একদমই ভালো না, ভাত বসালেই না যদি তাড়াতাড়ি ভাতটা করি না তাহলে কিন্তু সে রাতের বেলা ভাতটা কিছুতেই খাওয়া হয় না। ভাতের রাতের বেলা ভাতটা পুরো কেমন জল ছেড়ে না, কেমন একটা আঠা আঠা ভাব হয়ে যায়, মানে জলও ছাড়ে তার মধ্যে আঠা আঠা মতন একটা ব্যাপার হয়, কেমন যেন লাগে, তার সাথে একটা বিটকেল যেন একটা মানে বিচ্ছিরি একটা গন্ধ ওঠে। তোমরা জানো আমি ভাত তরকারি বা রুটি কোনো কিছুই আমি ফেলে দিই না, সেই কারণে সেই ভাতটাকেও জলে ধুয়ে আমি কোনো রকম খেয়ে নিই। আর আমার এত মানে হ্যাচ্চি কেন উঠছে আমি জানি না, কোনো সমস্যা হচ্ছে নাকি সেটা বুঝতে পারছি না। প্রচুর আজকাল আমার হ্যাচ্চি এরকম উঠতে থাকে, নাকের মধ্যে যদি কোনো গন্ধ বাতাস কিছু যায় না তো হ্যাচ্চি আসতেই থাকে। কুকারের মধ্যেই চালতাগুলো দেবো, এই চালতাটা একটু শক্ত আছে, কুকারে দিয়ে যে সিটি দেবো না চালতাটা কিন্তু দারুণ সুন্দর নরম হয়ে যাবে। তাই জন্য কুকারের মধ্যে চালতাটা দিয়ে মানে শক্ত। আর ওই যে কাকিমা এসছে পাশের বাড়ির, কাকিমা আমাকে বলছে যে তুমি বাবা মনা তুই আছে সকাল সকাল রান্না বসালে, মানে হ্যাঁ ছেলের পরীক্ষা আছে। সকাল বলতে আমি আজকে খুব সকালে বসিয়েছি, ভিডিও মানে শর্ট ভিডিও ফিডিওগুলো করে নিয়েছিলাম আগে, সেগুলোই পোস্ট করলাম এতক্ষণ দিয়ে। তারপরে হচ্ছে বললাম যে আমাকে বলো না কাকিমা, তো আমার না মনে খুব একটা থাকে না আজকাল, মনে একদম ভুলে যাচ্ছি। তুমি এক কাজ করো, তুমি তোমার ছেলেকে বলো। বলছে না আমি তোকে বললাম তুই ছেলেকে বলিস যে বিকালবেলা যেন একটু পেরে রাখ। আমি বলছি না কালকে সকালে যেন একটু পেরে দেয়। তাই বললাম দেখো সকালবেলা ওর একদম সময় হয় না, ওই সাড়ে ছটা নাগাদ কাজে বেরোয়, ও নিজেই তো মানে একটু ঘুম কাতুরে, ঘুম থেকে উঠতে উঠতে কত দেরি করে দেয়। তারপর যদি আমি বলি সকালবেলা টালিতে উঠে পুঁই শাক পারো, তাহলে একদম খচেই যাবে। কিন্তু যখন কুমড়ো ফুল হয়েছিলো, যাতে ফুলগুলো নষ্ট না হয়, ফুলগুলো যাতে সকালেই তো ফোটে, বিকালে তো ফোটে না, সেই জন্য আমার বর কিন্তু রেগুলার কিন্তু ওই ফুল কিন্তু পেরে দিয়ে যেত। আর এই দেখো নিরামিষের দিনে কোটো থেকে সব কিছু বার করো আর রান্না করো। তা বললাম তুমি আর চিন্তা করো না, আমি স্কুল থেকে আসবো, এসে বিকালবেলা তোমার পুঁই শাকগুলো পেরে দেবো। তো যদি মনে থাকে তাহলে, যদি মনে না থাকে তাহলে আর কী করা যাবে, তাহলে আর আমার আর কিছু করার নেই, মনের উপর সব। ছেলে পরীক্ষা দেবে কেমন কী হবে তারপর। তারপরে নিয়ে বসে পড়েছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা কাটবো ভেবেছিলাম ঢ্যাঁড়স আর আলু একসাথে ভাজবো, কেন আমি তো ঢ্যাঁড়স খাই না, বেছে বেছে আলুগুলো খাই। আবার অনেক সময় মনে হয় কি যে ঢ্যাঁড়সের রসটা তো সে আলুতে যাবে, তাহলে যদি সমস্যা বাড়ে। তো একজন আমাকে বলছিল যে তুই আগে থেকে অনেকটা রোগা হয়েছিস। তো সত্যি কথা বলতে রোগা কি সাধে হয়েছি, রোগা অনেক কিছুতে হয়েছি। এক তো টেনশান আছে, এখন ঠিক করে খাই না, সকালের টিফিনটা প্রায় করতে ইচ্ছাই করে না, দুপুরে ভাত খাওয়াটাও কমে গেছে। আবার হচ্ছে কি বলো থাইরয়েডটা বেড়েছিলো, সেটাও জানি না ওষুধের পাওয়ারটা বাড়িয়েছে কমছে কিনা, তবে মনে হচ্ছে না আমার থাইরয়েড কমছে, কেন পায়ের ব্যথা আমার ভীষণ পরিমাণে। আজকেও আমি ছেলেকে দিয়ে পায়ে ঘষি দেওয়া করেছি, সেদিন তোমরা দেখেছো ছেলে বাড়িতে ছিল না বিশ্বকর্মা পুজোর দিন, আমার বাধ্য হয়ে আমার বরকে বললাম তুমি তোমার পা দু পা দিয়ে আমার পা দুটো মানে এত যন্ত্রণা করতে শুরু করে, তখন আমি একটা পা যে মানে কিছুতে ফেলবো সেটাই আমি ফেলে উঠতে পারি না, এতটা আমার কষ্ট হয়। তার জন্য ভাবলাম না চলো ঢ্যাঁড়সের মধ্যে আলু দেবো না, তার থেকে ভালো যে তরকারিটাই বেশি করে করি, মানে আলু সেদ্ধটা বেশি করে দিই, ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ঢ্যাঁড়সটা শুধু ভাজি। পেঁপে আলুর তরকারি আমার খুব ভালো লাগে, তো পেঁপে আলুর তরকারিটা কাটবো, পেঁপে আলুর তরকারিটা বসাবো। তবে পর থেকে তোমাদের ভয়েস দিচ্ছি সেই জন্য বলছি পেঁপে আলুর তরকারিটা আমার একদম যা তা হয়েছে। আর আমাদের ঘরে কী বলো তো, যদি তরকারি টেস্ট না হয় কেউ কিন্তু হাতে ছোঁয় না। তবে তোমরা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবে যে কেন, কিসের জন্য, কী কারণে বা পেঁপে আলুর তরকারি কেমন হয়েছে কি না হয়েছে, আমার ছেলে বর দুজনেই রিভিউ কিন্তু দেবে। তবে কিন্তু একটু পেঁপের তরকারিটা ভালো হয়নি। অন্য দিন যে পেঁপের তরকারিটা এত সুন্দর হয়, তবে আজকে ভাজা মশলা যদিও ছিল না, সেই তুলনায় আজকে পেঁপের তরকারি একদম পুরো যা তা হয়েছে। আর ঢ্যাঁড়সগুলো কিন্তু সেই কিন্তু অনেক দিন, দশ দিন হয়ে গেছে, সেই দশ দিন আগের ঢ্যাঁড়স, কিন্তু বিশ্বাস করো এত নরম আর এত কচি, তোমরা এসে খেয়ে দেখলে বুঝতে পারবে। যখন আমি কিনে আনি টাটকা, তারপর রাখার একটা কায়দা আছে, সে রাখার কায়দা মতো রাখলে কখনোই বুড়ো হবে না। তবে হ্যাঁ, যদি এখন আমি বুড়ো ঢ্যাঁড়স কিনে আনি তো তো একদিন পরেই তো সে পেকে যাবে, তাই না? তো পেঁপে আছে, পেঁপে কাটবো, আর এখানে ঢ্যাঁড়সটা আগে কাটি, ডালটা ওখানে সিটি মারতে মারতে ঢ্যাঁড়সটা আমি ভাজা বসিয়ে দেবো। এদিকে ঢ্যাঁড়স ভাজাটা হতে হতে থাকবে, আর ওদিকে ডালটাও হবে। কেন সিটি মা সিটি হয়ে যাওয়ার পরে তো খানিকক্ষণ রেখে দিতে হবে, নাহলে তো সব বেরিয়ে পড়ে, তাই না? হয়ে গেছে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি। এখানে কেটেছি পেঁপে আলুর তরকারি এক বাটি, ডাল এখানে চালতা দিয়ে এই যে হয়ে গেছে। আর এখানে রয়েছে সব খোসা, এগুলো ফেলতে হবে। আর একটু পরে যদি ময়লা দাদা আসতো তাহলে এগুলো সব আজকে নিয়ে যেতে পারতো, কিন্তু আজকে আমার কালকে যেহেতু বেলায় নিয়ে গেছে দুটো আড়াইটা নাগাদ, সেজন্য আমার তো তখন সব রান্না বান্না হয়ে গেছিলো, তাই জন্য আমার খোসা ছিল না, আজকে শুধুই গেছে। তাই জন্য বলছে তুমি আমাকে বলবে না, তুমি কন্ট্রাক্টর বলবে। আমি তুমি কাজ করো তাই পয়সা তোমাকে দেখে দিই, কন্ট্রাক্টরকে দেখে দিই না। তুমি আসবে কি না সে তোমার ব্যাপার। আর কড়াই ধুয়ে নিয়েছি, বসাবো ডাল ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ভাজবো। ছেলে এখানে মুড়ি চানাচুর নিয়ে বসেছে আর চা নিয়ে বসেছে, আর এখন চান করবে খেয়ে দিয়ে উঠে, তো গেছে হাত ধুতে আর বাথরুমে। আর হচ্ছে ও খাবে তারপর ভাত খাবে, সেই জন্য বললো মা বেশি কিছু খাবো না, হ্যাঁ যেহেতু সাড়ে বারোটা একটার দিকে ভাত খেয়ে নেয়, আবার কোনো দিন একটু দেরি করে, বলছে আজকে একটু দেরি করেই খাবো, তাই জন্য এখন এই এখন তো এগারোটা বাজতে যায়, তাই তো? এই সময় বললো যে তাহলে একটু মুড়ি চানাচুর খাবো, ওর বাবা সকালে একটু চা একটু চা করে দাও, মুড়ি চানাচুর খাবো। বিড়াল কাজ যে কেমন দেখো।
জল পুরো ঠিক আছে, জলটা পুরো দেখো।
তুমি কোথায় খেলে তুমি সব? হ্যাঁ একদম জল খেতে চায় না জানো, আমার ছেলে আর পেট ব্যথা তো করবে করেই, তাই না? আমার চুলগুলো যেন। তো চলো এই হচ্ছে ব্যাপার। আজ আবার পরীক্ষা, শনিবার দিন আবার কিসের পরীক্ষা কে জানে বাবা, ভাল লাগে না গরম। আর শনিবার আমার কাজ বেশি হয়, সব ধোয়া পাকলা করতে হয়, তো ওই জন্য আমার দেরি বেশি হয় কাজ। চলো সাথে থাকো। আর ডালটা ফোড়ন দিয়ে নিই আমি।
দেখবে অন্য কোনো ডালে না, যখনই টক ডাল ফোটে না এত সুন্দর একটা সেন্ট বেরোয় যাতে মনটা পুরো একদম ভরে একদম জমে ক্ষীর হয়ে যায়। তবে সব ডালের কিন্তু সেন্ট বেরোয় না, যেগুলো মৌরি আদা ফোড়ন হয় সেগুলো সেন্ট আলাদা বেরোয়, তবে টক ডালের সেন্টটা একটা মানে আলাদাই। আর এখানে পেঁপে আলু ভাজা বসিয়ে ভিডিওর একটু কাজ করছিলাম, তো বলতে গেলে ভুলেই পেরাই গেছিলাম জানো তো, সেই জন্য দেখো তলার মানে পেঁপেগুলো বেশ লাল লাল করে হয়ে গেছে। আর এখানে ভাতও প্রায় হয়ে এসছে, যে ভাতটা ফুটছে দেখতে পাচ্ছ। পেঁপের তরকারি বসানো হয়েছে, বড়ি ভেজে রাখা হয়ে গেছে, ভাত গড় দেওয়া হয়ে গেছে। আর ছেলের ফিজিক্স বলে ছেলের ওই যে ছেলে বসে আছে ওইখানে, ওই যে দেখতে পাচ্ছ। আর আমি এখানে বসেছি, এখন ভাত দেবো, দাঁড়াও ভাত দেবো, ভাত দিয়ে হচ্ছে ছেলে খেয়ে দিয়ে তারপর যাবে। এখন একটা কত বাজে? একটা কুড়ি বাজে, আঠেরো মানেই কুড়ি বাজে। তো বাইরে জামা কাপড় আছে তুলবো, বরকে ফোন করবো, তো একটু পরেই ভাতটা দেবো, ও খেয়ে যাবে। তারপরে আর কি কি করবো সবই দেখবো, একটু ভিডিওর কাজ আছে করবো। আর আর নেট আমার জ্বালিয়ে খেয়ে নিচ্ছে, আমি কোম্পানিকে ফোন করে করে আমি ফেড আপ হয়ে গেছি, একটু আমার আর ভালো লাগছে না। আজকে বলেছি যদি নেট না দেয় আমি তারপরে গালাগালি দেবো জানো তো, আমার এমন রাগ হয়ে গেছে। আমার ছেলে হাসতে লেগেছে, বলছে তুমি গালাগালি দিতে পারো? আমি বলছি হ্যাঁ পারবো। দু জিবি মানে ফাইভ জি আনলিমিটেড রিচার্জ করলে আমাকে দেখাচ্ছে যে আমি কত নেট খরচা করছি। আরে বাবা আনলিমিটেড দিয়েছিস, আমি তো নেটটা ভিডিও করার জন্যই তো আনলিমিটেড ভরিয়েছি, তো যদি নেটটাই না দিস তাহলে কি দরকার আমার রিচার্জ করে? তো নামেই শুধু ফাইভ জি দেয় তো না ছাতা। এয়ারটেল এত থার্ড ক্লাস, মানে কি বলবো, ওর মতো মানে থার্ড ক্লাস কেউ নেই। এত এত টাকা মানুষকে, মানুষের রক্তচোষা টাকা খাচ্ছে, আর হচ্ছে নিজে হচ্ছে নিজেরা প্রতিপত্তি ফলাচ্ছে, নিজেরা ভালো মন্দ খাচ্ছে, আর লোকের মা রক্ত চুষছে। তো লোকের রক্ত চুষে চুষে আর ওরা নিজেরাই বড় লোক হচ্ছে। একটু নেট নেই গো, আমি নেটের জন্য পাগল হয়ে যাচ্ছি, রোজ একই কেচ্ছা। কে আমার নাম করছে, ভীষণ লাগছে বড্ড। চলো সাথে থাকো। আজকে কি রান্না করবো বলো তো? শুকনো লঙ্কা ভাজলাম, তবে ছেলেকে খুব একটা দিলাম না। এই যে পেঁপে আলুর তরকারি, তবে কালারটা দেখেই ভক্তি হচ্ছে না, তো খাবো কি, তাই হচ্ছে ব্যাপার। ডালের কালারটা ফটফটে আর ঢেঁড়সের ভাজাটাও হয়েছে। আলু সেদ্ধ ছেলের মেখেছি, তবে বরের জন্য কিন্তু আলু সেদ্ধ মাখেনি, রেখে গেলাম। তো বন্ধুরা হচ্ছে খাবার দাবার হয়ে গেছে, আর বরের জন্য দেখো শুকনো লঙ্কা অনেক দিন পর ভেজেছি, একটু পুড়িয়ে রাখলাম। বরের হাতে ফুটো আছে তো, ও লঙ্কা ই করতে পারবে না, আলু সেদ্ধ তাহলে খাবেই না। এমনিতে বেচারা আলু সেদ্ধ মানে কোনো আলু সেদ্ধ না, কোনো সেদ্ধ যদি বলো না মেখে খেতে হারগিজ মাখবে না। কালকেই বলছিল আমি খাবো না এরম, তাই মানে একটু মেখে খেলে কি আছে, ওর ভীষণ আলিশা ওই ব্যাপারটায়।
বলছে আমি কখন আসবো, কখন মাখবো।
হ্যাঁ আমি চান করে বলছে আমি মাখলে আমার দেরি হয়ে যায়, কি বলবে বলো সেক্ষেত্রে। আজকে ডালটা মুগ ডাল ভাবলাম যে ভালো হবে না, টকের ডাল আমার মুগ ডাল ভালো লাগে না, যা হয়েছে না একদম পুরো টকে, আর চালতাগুলো গলে এই যে দেখো একদম স্মুথ হয়ে গেছে চালতাগুলো, একদম মানে যাতা হয়েছে।
চালতা মানে একদম ফাটাফাটি যাকে বলে। ঢেঁড়স ভাজা আমি খাবো না, ওই জন্য আজকে আলু দিইনি, শুধু ঢেঁড়স ভাজা করেছি। ছেলে আর বর খাবে ওই জন্যে। কেন ছেলে এখন খেয়ে যাবে মোটামুটি, ওকে বললাম যতটা খাবে। এসে আর একদম খেতে চায় না জানো, এত বদমাস কি বলবো। তিন দু তিনটে এই আছে, ওই যে আম কামরাঙ্গা আছে, ওটাকে মেখে নুন দিয়ে রেখে যাবো, ওরা বাবা ছেলে দুজনে খাবে। আমার ছেলে আবার বড়ি খুব ভালোবাসে, কিন্তু পেঁপের তরকারি কালারটা এরম হলো কেন কি জানি। সেদিন কি সুন্দর কালার হয়েছিল, ভাজা মশলা দিয়েছিলাম, আজকে যদিও ভাজা মশলা দিইনি, কালারটা ভালো হয়নি। গরম। আমি বলছি তুই হাত দিয়ে খা, বলছে না আমাকে হাত দিয়ে দেখাচ্ছে, তুমি তুমি খাইয়ে দেবে, এমন ছেলে। লজ্জা করছে দেখো, মুখ উপর দিকে তুলে আছে, আমি বলছি তো। চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের সাথে রেডি হয়ে কথা বলতে। আমি রেডি হয়ে বসে আছি, আর ছেলে গেছে এখন রেডি হবে, সেই মুহূর্তে পেট ব্যথা করছে, পটি গেছে। বললাম তাড়াতাড়ি কর, নাহলে ওদিকে দেরি হয়ে যাবে। বলে দেরি কেন হবে, আড়াইটা বেজলেও বেরোলেও হয়ে যাবে। এখন দুটো কুড়ি বাজে, আড়াইটার বেশি বেজে যাবে। বরকে আবার ফোন করবো, বর এসে আবার দিয়ে আসবে। আর আজকে পরীক্ষা তো তবুও সবাইকে পাওয়া যাবে, কিন্তু এর পরের দিন পরীক্ষায় আমি একাই থাকতে হবে আমার সেদিন, বুঝেছো? সেদিন আমার ছেলের হচ্ছে ই আছে, কম্পিউটার আছে। এখানটা না কেমন যেন টিপটা সরাচ্ছি তো কেমন যেন লাগছে, উপরেই থাক টিপটা, ঠিক আছে না বলো? এখানটা সাদা হয়ে গিয়ে মানে টিপটা সরাচ্ছি তো মানে সেই হয় না যেমন কিছু ফুটলে যেমন হয় তেমন। তো খাবার দাবার সব ঢাকা ঢুকি দিয়ে রেখেছি, বরকে ডাকবো, বর আসবে। বরকে ফোন করলাম তো বর বলছে যে আজকে, আমি বলেছিলাম দুটো পনেরো নাগাদ বেরোবো, তো বর বলে এত তাড়াতাড়ি কেন আজকে? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি গা গড়া দিয়ে রাখি, ভাত খেয়ে উঠলে না তখন একটু গা গড়া দিতে ইচ্ছে করে, নাহলে ভালো লাগে না। চলো সাথে থাকো। স্কুলে যাওয়ার সময় আমি কামরাঙাগুলো কেটে রেখে গেছিলাম। আর এখানে দেখো ছেলে হাতে সেলুটেপটা কেন দিয়েছে, এখনই যাবে পাশের বাড়ি, বলছে মা একটু ঘুরিয়ে উড়িয়ে আসবো গো। তাই বললাম যা, কিন্তু জানো তো আমি জানি ওখানে গেলে কিন্তু ঘুড়ি ওড়াতে পারবে না, ওরা কিন্তু ছাদে উঠতে দেবে না, সেটা আমার জানা। কিন্তু বললে বাচ্চা মানুষ মন খারাপ করবে, তার থেকেও নিজে থেকে ঘুরে আসুক, নিজে ঘুরে আসলেই জানতে পারবে যে উঠতে পারছে কি না। আর এখানে দেখো বিট নুন দিয়ে কামরাঙাগুলো মেখে নিচ্ছে, যে খেয়ে তাড়াতাড়ি করে দৌড়ে যাবে। কিন্তু তোমরা দেখো ঘুড়ি না উড়িয়ে কিন্তু আমার ছেলে বাড়ি আসবে। যা আমার ছেলেরা পরীক্ষা দিয়ে এসছে, ক নম্বর পাবে আমার ছেলেরা যারা, মানে কোনো হ্যাঁ স্কুল আসেনি কোনো বাচ্চা বেরিয়ে বলছে না তারা পাবে, প্রত্যেকে এগারোতে পাস বলছে, কেউ বলছে নয় পাবো, কেউ বলছে আট পাবো।
স্যারটা মানে স্কুলে আসেনি মনে হয়। আমাকে আগে সার্থক বললে ও বারো হবে, আমাকে আজ তাই বলে তারপর বললো সায়ন যা পাবো তাই পাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এমন পরীক্ষার কোশ্চেন করেছে, জয়েন্টের হিসাবে কোশ্চেন করেছে, বলো জয়েন্টের কোশ্চেন ওরা কি পারে? তারপরে স্যার বলেছে নাকি যে
আমার ওই যে যে ছেলেটা বললো যে সায়ন ও নস্কর বলছে, হ্যাঁ ওই ছেলেটা বলে কথা হয় ভাই দুই উপরে বাবা ভাই
দুইয়ের উপরে বলছে যে হচ্ছে ওই যে কি বলে মানে মানে একটা বাচ্চা নেই যে বলছে আমি পনেরো নাম্বার পারফেক্ট পাবো। আমার ছেলে তো বড় জ্ঞানী মানুষ, আগেই বলে দিচ্ছে পঁচিশ পাবো, উপরওয়ালা ছাড়া কেউ জানে না সত্যি কোনটা। তো সেই হচ্ছে ব্যাপার। কেন বলো তো, মানে এমন কোশ্চেন করেছে, ক্যালকুলেটার ধরে কোশ্চেন করেছে, তা সেই কোশ্চেন আগে ছাপানো হলো, তারপর বিপদ মানে বিজ্ঞপ্তি জারি হলো, ক্যালকুলেটার ব্যবহার করতে পারবে না, সেই জন্য কোশ্চেন তো আর চেঞ্জ হয়নি, ওই রকম একই রকম থেকে গেছে। তো এতটাই টাফ হয়েছে কোশ্চেন যে মানে কেউ কোনো বাচ্চাই পারেনি। তো দেখা যাক, খাতা আসলে বোঝা যাবে যে কয় নাম্বার পাচ্ছে, তাই না? তো চলো সাথে।
কাল করে সবাই করবে।
রাতের বেলা দেখো বরকে বললাম যে আমার প্রচুর খিদে পেয়েছে লাইভ করতে করতে, কি খাবো কি খাবো? তো বর বললো কি খাবে, বললো মুড়ি টুড়ি খাওয়ালো না, মুড়ি খাবো না, তরকারি ভালো না, আর মুড়ি চানাচুর আমি খেতে পারি না। সেই জন্য দেখো বললাম চলো আপেলটা কাটো। তো এই আপেলটা দিয়েছিল আমার বরের কাজের বাড়ি। বরকে কাটতে বলেছি, আমার বরমশাই এত ধীরুস মানে সুস্থ মানুষ যে কোনো কাজ করতে গেলে এত ধীর সুস্থভাবে করে যে বলার কথা না, জানো তো। তো এখন অনেক কটা বাজে বলো, সাড়ে আটটা বাজে, ফেসবুকে লাইভ করছিলাম। তো আজকে লাইভ অল্প সময় বন্ধ করে দিয়েছি। এত ধীর সুস্থ মানুষ যে মানে বলার কথা না, যে নড়ে কি নড়ে, চড়ে কি চড়ে, মানে সংসারের কাজের ব্যাপারে। তবে কিন্তু ও যে লাইনে কাজ করে সেখানে কিন্তু ওর কোনো নালিশ নেই, ও দারুণ সুন্দর হাতের কাজ জানে। পারলে তোমাদের সাথে একদিন শেয়ার করব। এটার প্রচুর সমস্যা ছিল, বাধ্য হয়ে আমাকে ধার করে ছেলের ফোনে রিচার্জ করতেই হলো। আজ এক সপ্তাহ দিয়ে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, লাইভ করতে পারছি না, আমার রিচ ফিচ সব মানে ডাউন। আমার ফেসবুকে এত ভালো হয়ে গেছিলো, সব ডাউন হয়ে গেছে। আর নিয়ে নিয়ে আমার বরকে আমার খিদে পেয়ে গেছে বক বক করতে করতে লাইভে। কাস্টমার কেয়ারে ফোন করলাম, কাস্টমার জিওর কাস্টমার কেয়ার। আমার ছেলে প্রথম রিচার্জ করে এসে বাড়িতে দেখলো ফোর জি হয়ে গেছে। যেখানে রিচার্জ করে সেই দোকানে বললো, সে বললো যে তুই এক নয় আটে কর, জিওর কাস্টমার কেয়ার ওখানে কথা বল, দেখ ঠিক হয়ে যাবে। করছি তা বুঝতে পারছি না, ছেলে ফোনে কত কিছু দেখে তারপরে ছেলে চেষ্টা করলো যে মানে ঠিক করার, পারলো না। আমি পাশে বাড়ি জিজ্ঞাসা করলাম কত, তো ওখানে ও বললো না। আমি আবার বলতে গেলাম, তা আমাকে বলছে কাকি তোমার হচ্ছে কি বলে, আমি আবার বলতে গেলাম আমি ফোন করা তোমার একবারে কল লেগেছে। ও বললো দু তিন দিন আগে কল ধরবে না, তোমার একবারে কল লেগে গেছে আর নয় ধরে ওরা ঠিকঠাক করে দিচ্ছে। জিওর প্রচুর ভালো সার্ভিস আমার, আমি আমার সিমটাকেও জিওতে নিয়ে নেবো। বরকে বলছি কথা বলতে বলতে খিদে পেয়ে গেছে, বর ওই জন্য আপেল কাটলো। হুম, বর ওই জন্য, আর এখানে ভিডিও চলছে, ব্লগিং দেখছিলাম, দেখতে দেখতে কথা বলছে আমার ছেলে, ওই জন্য দেখাচ্ছে হুম হুম করে, ওই দেখো টকটক করছে। আর ওই আপেল কাটলো। রাতের বেলা আপেল খেলে গ্যাস হয়, কিন্তু আমার ঘরে এখন এই মুহূর্তে কিছু নাই, এই মুড়ি ঝুড়ি ভাজা আমি খাই না, ওই জন্য বললাম চলো কেটে দাও,
ওটা তুমি খেয়ে না, খাবো না। ওটা তুমি খেয়ে না, খাবো না আমি।
কেটে দাও, আমি এটা খাই, এক কুচি তো খাই, কেমন কেমন খিদে পাচ্ছে।
ওটা আমি খাবো না, ওটা আমি খাবো না। মাকে দাও, মাকে দাও।
তো আমরা সবাই পুরো পরিবার একটা আপেল, এই আপেলটা আমার বরকে, বরের কাজের মানে যে বাড়িতে কাজ করছে সে বাড়ি থেকে দিয়েছিল। তো আমার বর তো খায় না, আমরা জানো কেউ কিছু দিলে নিয়ে এসে পুরো পরিবার ভাগ করে খাই। আপেলটা বর নিয়ে এসেছিলো, নিয়ে এসেছিলো কালকে, কিন্তু সেটাকে আজকে কেটে খাচ্ছি। আর পাশের বাড়ি কাকিমা পুঁই শাক চেয়েছিল আজকে দুপুরবেলা। আমি পরীক্ষা দিতে গেছি, এসে আমার মনে ছিল না, ফোনে নেট ছিল না, মাথাটা কাজ করছিল না, এখন মনে পড়েছে। বর বললো তুমি আমাকে বলো নি, বিকালে কাটতাম তো। আর বৃষ্টিও পড়তে লাগলো, একটু ঠান্ডা হাওয়া দিল, এমন বৃষ্টি দিল যে মেঝেই ভিজলো না। দেখবে এখানে কালকে গরম কেমন ফাটায়, এমনিতে গরম আরো গরম ফাটাবে, বুঝেছো? আর কোনো কাজ হলো না, সব কাজ উল্টো পাল্টা হয়ে গেল জানো। চলো খেয়ে নি। লাইভ, আর আমার বর গেছে দেখো আটা মাখতে, বলছে তুমি তাহলে লাইভ করো। তো বর আটা মাখতে গেছে বলে আমি আবার লাইভটা কেটে দিলাম, কেটে দিয়ে বললাম না থাক তুমি ওঠো, বা যেহেতু বরের হাত ফুটো আছে জানো, আর আমার ছেলে দিচ্ছে জল এনে, গলা শুকিয়ে গেছে তো সেই জন্যে। এটা আর জল দেবে না, এই জলে আমার হয়ে যাবে।
এই জলই ডাকবো তোমাকে, কারেন্ট জল খাও না তুমি।
আর এই যে বর গেছে দেখো, এই যে আটা ময়দা নিয়ে বসেছে। তা ওঠো ওঠো শোনো, তোমার হাতে ফুটো, তুমি ওঠো, আমি করছি, ওঠো তুমি ওঠো, আমি করছি। তো চলো আটা মেখে রুটিটা ঝটপট করি, এখন এগারোটা বাজতে যায়, আর আবার পরের দিন দেখা হবে। তুমি শুধু আমার দেখো ওই পয়সার ব্যাগটা একটু তুলে দাও, দেখো বসছে তো ব্যাগটা আমার ছিঁড়ে দেবে। আর তুমি যদি পারো ওই মুখটা একটুখানি সেলাই করে দাও না ব্যাগটা, কতদিন ধরে বলছি। এই যে এই দেখো বেশি না শোনা, এখানে একটুখানি, এই যে এইটুখানি এইটুখানি, এই দেখো খুলতে খুলতে দেখো কতটা হয়ে গেছে, যা কতটাই হয়ে গেছে গো। তো চলো দেখা যাক, এই ব্যাগটা নিয়ে যাই, ব্যাগটা দেখো কতটা খুলে গেছে জানো তো, এই দেখো একটুখানি ছিল, বরকে বলেছিলাম কালো সুতো দিয়ে করে দিতে, আমি তো পারি না সেলাই করতে, তো করেনি। ওই যে ওই এটা হলো শোনা, ও বসেছে বলে শোনা, আরে দু এই ব্যাগ স্কুল থেকে এনেছি শোনা, তখনও ছিল না
হ্যাঁ আমি বসেছি বলে, মানে মানে এখানে বলছিলাম বলে আমার দোষ নাকি?
শোনা, চাপিয়ে বসলে হবে না এরকম।
কথাটা
তো চলো বর বসে দেখি ব্যাগটা সেলাই করে কিনা, আর আমি আটা মেখে রুটিটা করে নিই, সাথে থাকো। দাওয়া, গা হাত পা ধোয়া, মুখ ধোয়া সব কমপ্লিট। আর ছেলে বিছনা ঝাড়লো, আর বর মশাই কান খোঁচাচ্ছে দেশলাই কাঠি দিয়ে। দেখাও দেখাও দেশলাই কাঠিটা দেখো, দেখাও দেখাও দেশলাই কাঠি দেখাও, দেখো দেখো দেখো, দেখেছো দেখেছো, দেখো দেখো দেখো।
কাজের কাজ করেন।
এখন সাইকেল ফাইকেল তুলবে, আর আমি যাচ্ছি শুতে। তো চলো এখানে শেষ করছি, ভালো লাগলে সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক তোমাদের ভালোবাসা। আজকের মতো বিদায় জানাচ্ছি, আসি পরের দিন নতুন একটা ভিডিও সাথে। Tata, bye bye, good night.